হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প ভালোবাসার নতুন প্রণয়ন, লেখিকা কণিকা ইসলাম সাঞ্জু, পর্ব সংখ্যা 11। সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়াতে ধাক্কা লাগে হুরের। গলার চেনটা নেই, আর দুই দিন যাবৎ সে ব্যক্তির খোঁজ খবরও নেই। হুরের মনে আছে কালকে রাতে ছাদে যখন আলাইনার সাথে ছিল তখনও চেনটা ছিল, হয়তো ছাদে কোথাও একটা পড়েছে। হুর তাড়াতাড়ি করে পা বাড়ায় ছাদের দিকে। আজ ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে। হুর খেয়াল করে দেখে দোলনার পাশে চেনটা পড়ে আছে। হুর সেটা তুলে গলায় পরে নেয়। নিচে বাগানের দিকে তাকাতে হুর দেখে এরিস পুশ আপ দিচ্ছে আর আলাইনা বসে আছে এরিসের পিঠে আর বলছে, দিন দিন খেতে খেতে গোপাল ভাঁড় হয়ে যাচ্ছ, পেটটা দেখছো কেমন ফুটবলের মতো হয়ে গেছে, কম কম খেতে পারো না। এরিস বলে, তুই এখন আমার খাবারের হিসাবও করবি? আলাইনা বলে, চুপ করো, ডায়েট করবা তুমি। হুর ছাদ থেকে বলে, আলাইনা ডায়েট তোমার এরিস ভাইয়া দ্বারা হবে না। আর কালকে দেখলাম ফ্রিজ থেকে চকলেট নিয়ে খেতে। এরিস হুরের দিকে তাকাতে হুর রুমে দৌড়ে। আলাইনা বলে, ওই দিকে না তাকিয়ে আমার দিকে তাকাও, কার পারমিশনে চকলেট খেয়েছো? এরিস বলে, বোন আমার ভুল হয়ে গেছে, নাম এবার। আলাইনা বলে, তোমাকে তো আমি, দাঁড়াও। আলাইনা নামতেই এরিস উঠে দৌড়। আলাইনা বলে, এরিস ভাইয়া এখনও আসো? এরিস বলে, পাগল নাকি, আমার এখন স্পেস লাগবে, তুই জ্বালিয়ে দিস। আলাইনা বলে, দারোয়ান চাচুকে বলবো রকেট কিনে আনতে, ওইটাই চড়ে চাঁদ ভ্রমণ করব। এরিস নিজের রুমে ঢুকবে তখনই হুর নিচের দিকে যাচ্ছে। এরিসকে দেখা মাত্রই হুর নিজের রুমের দিকে যেতে লাগে আবার। তখনই এরিস হুরের বেনি ধরে টান দিয়ে বলে, দুই বোন মিলে কি পেয়েছিস আমাকে? একজন রকেটে বসিয়ে চাঁদে পাঠাবে, আরেকজন ফসিয়ে দিচ্ছে দিন দুপুরে চুরির নাম করে। তখনই কেউ এরিসকে পেছন থেকে মার লাগিয়ে দেয়। এরিস পিছনে তাকিয়ে দেখে আলাইনা তার দিদুনের লাঠি হাতে দাঁড়িয়ে আছে। আলাইনাকে দেখা মাত্র এরিস হুরকে ছেড়ে দিয়ে দৌড়। আলাইনাও পিছু পিছু ছুটছে। এরিস বলে, সরি সরি, জীবনে আর তোর চকলেট খাবো না, আজকে আসার সময় অনেকগুলো চকলেট কিনে আনবো। আলাইনা থেমে যায় আর বলে, যাও, মাফ করে দিলাম। অন্যদিকে ওদের কাহিনী দেখে হাসছে। এরিস রুমে যেতে যেতে বলে, দেখবো নে তোকে। হুর হাসিতে বলে, তো দেখেন না, কারণ কে করেছে? দেখুন, ভালো করে দেখুন। এরিস হুরের দিকে ঝুঁকে কানে কানে বলে, Afia Afrar Hur be ready baby বলে নিজের রুমে চলে যায়। আর হুর এখনও তাকিয়ে আছে। আলাইনা বলে, কি বলল তোমাকে? হুর বলে, না কিছু না, নিচে চলো। ক্লাস নেই, সবাই যার যার মতো গল্প করছে। তখনই হুরের নজর যায় বাইরের দিকে, তার দিকে কেউ তাকিয়ে আছে। এটা আর কেউ না, সে অজানা ব্যক্তি। হুরকে তাকাতে দেখেই সে সেখান থেকে চলে যায়। হুরো আজ দেখে ছাড়বে কে ব্যক্তি। হুরো, ওহি, তিথি আর অনিককে কিছু না বলে চলে আসে ক্লাসরুমের বাইরে। ক্লাসরুম থেকে বেরিয়ে ডান দিকে তাকাতেই দেখা মেলে সেই ব্যক্তির। হুরো নিজের পায়ের গতি বাড়ায়। ব্যক্তিটা পিছনে তাকিয়ে হুরকে আসতে দেখতে নিচে নামতে লাগে। হুর পিছনে থেকে ডাক দিয়ে বলে, এই যে শুনছেন? কিন্তু তার কোনো সাড়া শব্দ নেই। হুর নামতে লাগে। নিচে নামতে একটা মেয়ে এসে হুরের হাতে একটা চিরকুট দিয়ে বলে, তোমার জন্য, বলে চলে যায়। হুর চিঠিটা ওপেন করে দেখে, ইচ্ছে ছিল আরও কিছুদিন লুকোচুরি খেলবো, কিন্তু মানুষটা তুমি এখন একান্তে আমার, তাই না হয় এই খেলা বাদ দিয়ে সামনে আসা যাক। কি বলো? বিকেল 5টায় তোমার বাসার পার্কে অপেক্ষা করব। আর হ্যাঁ, নীল শাড়িটা পরতে ভুলবে না কেমন? তো বিকেলে দেখা হচ্ছে, ভালোবাসি। হুর চিরকুটটা পরে ভাবে, সে যাবে আজকে, সে জানবে কে ব্যক্তি। তখনই কেউ হুরকে ডাকে, হুরপরি তুমি এখানে? হুর পিছনের দিকে তাকিয়ে দেখে নীলাদ্র। নীলাদ্র বলে, হুর বিকেলে ফ্রি আছো? হুর বলে, কেন? নীলাদ্র হাসি দিয়ে বলে, তোমাদের ওইদিকের পার্কে যাব, বিকেলে পার্কে আসিও কেমন? হুর বলে, না আমি যেতে পারবো না, আমার ক্লাস আছে, বাই। নীলাদ্র বলে, তবুও আমি অপেক্ষা করব। হুর চুপচাপ উপরে উঠতে লাগে। হুর কিছুটা অন্যমনস্ক হয়ে হাঁটছিল, তখনই হঠাৎ করে হুর সামনে তাকাতেই দেখে আবিদ। আজ অনেকদিন পর আবিদের সাথে দেখা। আবিদকে দেখা মাত্রই হুর দুই পা পিছিয়ে যায়। সাথে আবিদের কিছু চেলাপেলাও আছে। আশেপাশে তেমন কেউ নেই, ওহি আর তিথি কেউ বলে আসেনি। আবিদ হুরকে দেখে বলে, ভয় হচ্ছে? হুর বলে, আমার ভয় হবে কেন, আমি কিছু করেছি? পথ ছাড়ুন। আদিব হাসি দিয়ে বলে, পথ আটকে কেউ রাখেনি, যেতে পারো। হুর আদিবের পাশ কাটিয়ে বলে চলে আসে।
ক্লাস শেষে হুর পানি খেতে খেতে নিচে নামছে। অনিক লাইব্রেরিতে গিয়েছে। ওহি বলে, দোস্ত আমি বিয়ে করব, আমি আর এই প্যারা নিতে পারবো না। হুর ওহির দিকে তাকিয়ে বলে, তো কর না, বারণ করেছে কে? তিথি বলে, আরে আমাদের সারা বিয়ে করে এতিম এতিম লাগবে না ওর। হুর কিছু বলতে যাবে তখনই কারোর সাথে ধাক্কা লাগে আর ফলস্বরূপ পানির বোতল থেকে পানিগুলো গিয়ে সব পড়ে সেই ব্যক্তির গায়ে। হুর সামনে তাকাতে দেখে এরিস, সাথে আকাশ আর আবিরও দাঁড়িয়ে। হুর বলে, সরি সরি ভাইয়া, আমি ইচ্ছে করে করিনি। এরিস ধমক দিয়ে বলে, কানের নিচে এমন একটা দিব না, 24 ঘন্টার আগে দুনিয়ার ঘোরা শেষ করে পাতাল লোক অব্দি ঘুরে আসবি। তুই আমার কোন জন্মের বোন? আকাশ বলে, আর এরিস যেতে দে। এরিস কিছু না বলে চোখ পাকিয়ে চলে যায়। এরিস যেতে হুর বলে, ফালতু লোক একটা, জঘন্য অতি নগণ্য। ওই হাসি দিয়ে বলে, হয়েছে এবার চল। নীল শাড়ি, খোলা চুল, হাতে চুড়ি, বাইরে হাত বাড়িয়ে বৃষ্টি ধরছে হুর। মনে হাজারো প্রশ্ন, মানুষটা কে, কেমন? আচ্ছা হুর কি তাকে চিনে, নাকি সে সত্যি? হুর রেডি হয়ে বসে আছে, কিন্তু বাইরে বৃষ্টি, এই বৃষ্টি মাথায় করে পার্কে যাবে? কিন্তু কিছু করার নেই, যেতেই হবে, কারণ সে আজ দেখে ছাড়বে কে সেই অজানা ব্যক্তি। চুপচাপ নিজের মতো বেরিয়ে পড়ল হুর। বাসায় কারো প্রশ্নের জবাব দিতে হয়নি, কারণ ড্রয়িং রুমে কেউ ছিল না। হুর এক হাতে ছাতা আর এক হাতে শাড়ির কুচি ধরে হাঁটছে। বেশি দূর না, আর একটু। পার্ক সম্পূর্ণ ফাঁকা, বৃষ্টির কারণে কোনো পাখির আনাগোনাও নেই। হুর একটু সামনে আগাতেই দূরে থেকে দেখতে পায় কেউ দাঁড়িয়ে আছে গাছের নিচে, যদিও ভিজে একাকার। হুরকে দেখে হুরের দিকেই আসছে সে। এটা আর কেউ না, সে ব্যক্তি। সাদা পাঞ্জাবি, কালো মাস্ক। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।